তীব্র তাপদাহের মধ্যে আগামীকাল রবিবার থেকে খুলছে সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, তবে বন্ধ থাকবে প্রাক প্রাথমিক বিদ্যালয়। শনিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গণসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন এ তথ্য জানিয়েছেন। তবে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে মানতে হবে কিছু নিয়ম। এর মধ্যে থাকছে, যেসব বিদ্যালয়ে এক শিফটে ক্লাস পরিচালিত হয় সেসব বিদ্যালয়সমূহ প্রতিদিন সকাল ৮টা থেকে 11:30 পর্যন্ত চলবে। অন্যদিকে দুই শিফটে পরিচালিত বিদ্যালয়সমূহ প্রথম শিফট সকাল ৮টা থেকে 9:30 পর্যন্ত চলবে এবং দ্বিতীয় শিফট ৯টা ৪৫ মিনিট থেকে 11:30 পর্যন্ত চলমান থাকবে। উপজেলা শিক্ষা অফিসার সংশ্লিষ্টদের নিয়ে শ্রেণী কার্যক্রম পরিচালনার জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে পাঠানো রুটিন বিবেচনায় নিয়ে উপজেলা ভিত্তিক শ্রেণী কার্যক্রম পরিচালনার জন্য প্রাথমিক রুটিন প্রণয়ন করবেন। প্রাক প্রাথমিক শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। তাপদাহ স্বাভাবিক পর্যায়ে আসার পূর্ব পর্যন্ত এবং নতুন করে নির্দেশনা না দেওয়া পর্যন্ত উল্লেখিত সিদ্ধান্ত কার্যকর থাকবে।